কোথায় যাচ্ছ তুমি? কৃষ্ণ ওইদিকে, ওইদিকে যাচ্ছ? কৃষ্ণ কই তোমার? এই রাধিকা, রাধিকা কোথায় যাচ্ছে? রাধিকা তো জল আনতে যাচ্ছে, সেই খাটের থেকে নেমে চলে যাচ্ছে। কৃষ্ণ লিপস্টিক পরাবে, রাধা লিপস্টিক পরবে না। লিপস্টিক পরা। এই কৃষ্ণ, কি হচ্ছে ওখানে? কি হচ্ছে? রাধিকাকে লিপস্টিক পরিয়ে দিচ্ছ? দেখি কেমন লাগছে আমার রাধিকাকে। বাহ, খুব সুন্দর লাগছে। তোমরা কোথায় গেছিলে? ও, রাধিকাকে সাজিয়ে দিচ্ছ। রাধিকা, তুমি একটু জল খাইয়ে দাও কৃষ্ণকে। কৃষ্ণ, তোমার বাঁশি কোথায়? বাঁশি কোথায়? ও কৃষ্ণ, তোমার বাঁশিটা কোথায়? তুমি একটু বাজাও তো দেখি, তুমি বাজাও। ওরে রাধিকাকে, রাধিকাকে সাজিয়ে দেওয়াতে ব্যস্ত। দেখো, তুমি রাধিকাকে সাজিয়ে দেবে? দেখো কত প্রেম, রাধা কৃষ্ণের আসল ভালোবাসা এখানেই ধরা পড়ছে। ওরে বাবালে, তোমার বাঁশি কোথায় মা? এই কৃষ্ণ, তোমার বাঁশিটা কোথায়? বাজাও তো দেখি একটু। ওরে, তুমি তুমি কোথায় যাচ্ছ? জল আনতে? জল আনতে? ওই দেখো, রাধিকাকে কোথাও আটকানো সম্ভব না। ওই যে রাধিকা, রাধিকা টুক করে, রাধিকা টুক করে নেমে চলে যাচ্ছে। ওবা তুলে দাও, তুলে দাও, রাধিকা পড়ে যাচ্ছে তো। রাধিকাকে তুলে নাও, তুলে নাও কৃষ্ণ, তাড়াতাড়ি রাধিকাকে বাঁচাও। রাধিকা পড়ে গেল, পড়ে গেল। এই আবার উঠে গেল। রাধিকা পড়ে গেল, রাধিকাকে তাড়াতাড়ি তোলো। এই রাধিকা পড়ে যাচ্ছে, ওই দেখো রাধিকা জল আনতে গিয়ে পুকুরে পড়ে যাচ্ছে, আর রাধিকাকে তুলছে কৃষ্ণ। থাক, ওরে বাবা, মরে যাই, মরে যাই, রাধা কৃষ্ণের প্রেম দেখে একদম মরেই যাবো এবার। এই রাধিকা পড়ে গেল, রাধিকা পড়ে গেল, শিগগিরই কৃষ্ণ বাঁচাও তুমি, রাধিকাকে বাঁচিয়ে নাও,
রয়েছে তাই কত এরকম বাসিটা হাতে
আমার প্যান্টটা একটু দাও, আমি চলে যাই পরে।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও। রাধিকা ওই যে পড়ে যাচ্ছিল তো কৃষ্ণ এসে তুলে নিল। ইয়ে কৃষ্ণ দাদা বাঁচিয়ে নিয়েছে তোমাকে। ওই দেখো, দেখি তো, ও শুধু রাধিকাকে সাজাবে সেই চিন্তা করছে। ও
সবাই ঘোরো।
রাধা কৃষ্ণের লাশ।
হ্যাঁ, সুন্দর লাগছে।
বাউ বাউ বাউ, শুধু সাজানোর প্ল্যান। হয়েছে, হয়েছে, অনেক সেজেছে। এ রাধা, আমার রাধাকে দেখো।
ওই দেখো কৃষ্ণ রাধাকে জল দিচ্ছে। রাধার আর কষ্ট করে নদীতে যেতে হবে না, কৃষ্ণই দেখো দিচ্ছে। ওই দেখো কৃষ্ণ নিজেই খাইয়ে খেয়ে নিচ্ছে। ওই দেখো রাধিকা কৃষ্ণকে, কৃষ্ণ আ করছে। দাও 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 তাড়াতাড়ি ননি খাইয়ে দাও, ননি দাও। দেখো কৃষ্ণ ননি খেতে ব্যস্ত, আর রাধিকা ওয়েট করছে কখন ওনাকে দেয়। দাও রাধিকাকে একটু ননি দাও, তুমি নাও, খাও খাও এটা খাও, আরো দিতে হবে ননি।